Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু RJ surjo আজকে একটা বিউটিফুল Android apps নিয়ে চলে এসেছে। তার মোবাইল দিয়ে তাকিয়ে দেখুন, একটি launcher আমি সেট করে রেখেছি। আপনারা এরকম launcher কিন্তু ভিন্ন ভিন্ন সেট করে রাখতে পারেন। তো অবশ্যই আপনারা কি করবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন বন্ধু আছেন। আর আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে এরকম launcher আপনারা কি করে সেট করবেন। আপনাদের মোবাইল ফোনটা যেই দেখবে সে আপনাকে মোবাইল ফোনে বস বলবে, ঠিক আছে? Android ফোনটা দু হাজার চব্বিশে আপনাদেরকে বস বলে ডাকবে যে এরকম একটি launcher সেট কীভাবে করবো। তো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তার আগে বলে দেবো, অবশ্যই একটা লাইক করে বসে পড়ুন, ভিডিওটা একবার স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু মিস করবেন। আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন নেক্সট টাইম কি ভিডিও চাই, তাহলে কিন্তু আমার ভিডিও আনতে সুবিধা হবে। আপনাদের জন্য বিউটিফুল বিউটিফুল ভিডিও আমি প্রতিনিয়ত নিয়ে আসতে থাকবো। তা চলুন আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা এটি ডাউনলোড করবেন এবং স্টেপ বাই স্টেপ তারপরে দেখিয়ে দেবো কীভাবে সেটিং করবেন। তা চলুন, আপনাদের যে মোবাইলে প্লে স্টোর আছে, প্লে স্টোরে চলে যাবেন। এই দেখতে পাচ্ছেন এখানে প্লে স্টোরে প্লে স্টোরে সরাসরি চলে যাবেন আপনারা। প্লে স্টোরে যখন চলে যাবেন বন্ধুরা, এখানে দেখতে পাবেন সার্চ বার পাবেন। এই দেখতে পাচ্ছেন সার্চ বার, আমি দেখাচ্ছি যে এই যে সার্চ বার, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে লিখবেন ডিএনএ launcher. তো অবশ্যই বানানটা দেখে নেন। আর অবশ্যই কী করবেন, আমি এই এই অ্যাপসটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তা চলুন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো আপনাদেরকে। ভিডিওটা একবার স্কিপ করবো না, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তা দেখতে পাচ্ছেন launcher আমি যখনই সার্চ করবো আমার কাছে কিন্তু এরকম একটি অ্যাপ্লিকেশন চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আমরা কী করবো, এই অ্যাপ্লিকেশনটি আমরা ডাউনলোড করে নেবেন। আমি অবশ্যই দেখতে পাচ্ছেন ডাউনলোড করে রেখেছি। আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে কীভাবে আপনারা সেটিং করবেন আর আপনারা কীরকম এরকম মোবাইলে launcher ইউজ করবেন, ঠিক আছে? তা চলুন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনাদেরকে। একটু ভিডিওটা স্কিপ করবেন না, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিও আজকে খুবই মহত্বপূর্ণ হতে চলেছে। তা আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন, তবেই বুঝতে পারবেন, তাছাড়া কিন্তু বুঝতে পারবেন না। তা চলুন, যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বসে পড়ুন। আমি আজকে বিউটিফুল একটা ভিডিও দেখাতে চলেছি। তা জাস্ট আমাদের কী করতে হবে, ডাউনলোড করার পর ওপেন বক্স আসবে, ওপেন বক্সে ওপেন করে দেবেন। তো বন্ধুরা, আমরা যখন ওপেন বক্সে বটনটা টাচ করবেন, ওপেনে যখন ক্লিক করবেন, আপনাদের কাছে কিন্তু এরকম একটি ফিউচার খুলে যাবে। আমরা দেখতে পাচ্ছি এরকম একটি ফিউচার খুলে যাবে। তাই এখানে কিছু সেটিং করা লাগবে, সেই সেটিংগুলো আমি দেখিয়ে দেবো, আমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো জাস্ট আমাদের কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটি সংখ্যা দেখাচ্ছে পাঁচ ছয় সাত। তা আমরা কী করবেন, এখানে ছয়ে সেট করে দেবেন। আমি দেখুন ছয়ে সেট করে দিয়েছি, আমরা ছয়ে সেট করে দেবেন। আর তারপর নিচে দেখতে পাবেন এখানে তিন চার পাঁচ এরকম সংখ্যা দেখাচ্ছে। তা আমরা কী করবেন, জাস্ট এখানে কী করবেন, দেখতে পাবেন চার বলে একটা সংখ্যা, চার চারে সেট করে দেবেন, এরকম ঘুরিয়ে চারে সেট করে দেবেন, ঠিক আছে? তো একটু উপর দিয়ে উঠবেন, একটু উপর দিয়ে উঠে কী করবেন, এখানে ডিফল্টে সেট করে দেবেন। দেখতে পাচ্ছেন ডিফল্ট, ডিফল্টে টিকমার্ক করে দেবেন। দেখতে পাবেন ডিফল্ট, ডিফল্টে টিকমার্ক করে দেবেন। ডিফল্টে যখন টিকমার্ক করে দেবেন, এখানে নিচে একটি দেখতে পাবেন অপশন, নিচে একটা বন্ধুরা দেখতে পাবেন এখানে অপশন দেখাবে টিকমার্কে, ঠিক আছে? আমরা জাস্ট টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করে কী করবেন, একটুকু লোডিং নেবে, আমাদের কী করবেন, তারপরে কিন্তু অ্যাপটি থেকে বেরিয়ে যাবেন। অ্যাপস থেকে বেরিয়ে যাওয়ার পর কিন্তু আবার ব্যাকে যাবেন, আবার কিন্তু অ্যাপসটার ভিতরে ঢুকবেন, ঠিক আছে? এই যে অ্যাপসটা দেখছেন, অ্যাপসটার ভিতরে আমরা সরাসরি ঢুকে যাবেন। এই যে অ্যাপসটি দেখছেন মোবাইল ডিসপ্লেতে আমার, এই অ্যাপসটির ভিতরে আমরা প্রবেশ করে যাবেন। অ্যাপসটার ভিতরে যখন প্রবেশ করবেন, আমাদের কাছে এরকম একটি ফিচার আসবে। তা আমরা কী করবেন, দেখতে পাবেন style launch launcher time style, এটাতে আমরা ক্লিক করে দেবেন। launcher স্টাইলে যখন ক্লিক করে দেবেন, তখন কিন্তু আমাদের কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো আমাদের কী করতে হবে, তিনটে ফিচার দেখা দিচ্ছে, তা তিনটি স্টাইলিশ আমরা করতে পারবেন। তো আমি জাস্ট আমাদেরকে দেখানোর সূত্রে নিচের স্টাইলিশটি ক্লিক করে দেবো। এই যে নিচের স্টাইলিশটি সেট করে দেবো। নিচের স্টাইলিশ সেট করে আমরা কী করবেন, এখান থেকে ব্যাকে বেরিয়ে যাবেন। তা আমি দেখুন ব্যাকে বেরিয়ে যাবো, ব্যাকে বেরিয়ে যাবো, ঠিক আছে? তো দেখতে পাবেন আমার কিন্তু launcher টি এখানে ইয়ে হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আপনারাও কিন্তু এরকম করে নেবেন যদি ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখেন। আরও কিছু আমি দেখিয়ে দেবো, এই যে আইকনগুলো দেখছেন, এই আইকনগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আর আপনারা যে কোনো অ্যাপসে এখান থেকে ঢুকতে পারবেন। আপনারা অবশ্যই লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন, যে কোনো অ্যাপসে কিন্তু আপনারা এখানে ঢুকে যেতে পারবেন। তো আশা করি ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই দেখতে থাকুন। আরও কিছু সেটিং আমি দেখাতে চলেছি, তবে কিন্তু সেই সেটিংগুলো ইউজ করতে পারবেন, তাছাড়া কিন্তু এটি ইউজ করতে পারবেন না, ঠিক আছে? তো বন্ধুরা, এই launcher টি যখন চালু করবেন, আপনার কাছে এখানে একটা সেটিং অপশন পাবেন। তো জাস্ট আমরা সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করতে পর আবার আপনারা launcher স্টাইলে এখানে পারবেন, তা launcher স্টাইলে আপনারা ক্লিক করে দেবেন। launcher স্টাইলে ক্লিক করে দেখতে পাবেন এখানে আপনারা ক্লাসিক, টেস্ট অনেক কিছু দেখতে পাবেন, ঠিক আছে? এখানে আপনারা অনেক কিছু ইউজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও একটি ফিউচার দিয়ে দিচ্ছে, এখানে ম্যাক্সিমাম আরও একটি ফিউচার দিচ্ছে, আর একটি ফিউচার আমাদেরকে অ্যাড করে আমি দেখাবো। তো এই ফিউচারে ঠিক করে দেবো, আবার কিন্তু বেরিয়ে যাবো এখান থেকে, তো ব্যাকে বেরিয়ে যাবো, ঠিক আছে? তো ব্যাকে বেরিয়ে যাবো, আপনারা কনফার্মে টাচ করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এলাও, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে আরও কিন্তু অনেক কিছু এখানে ফিউচার আমরা কিন্তু অ্যাড করতে পারবেন launcher. তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি কত সুন্দর লাগছে, যে আমাদের মোবাইলটি যেই দেখবে সে আমাদেরকে বস বলে ডাকবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা সেটিংগুলি করে নিতে পারবেন। আরও কিছু সেটিং আমি দেখাতে চলেছি। তো বন্ধুরা তো বন্ধুরা আমরা যে এই আইকনগুলো দেখছি, এই যে আইকনগুলো দেখতে পাচ্ছেন, এই আইকনগুলো চেঞ্জ করবো, ঠিক আছে? এই আইকনগুলো চেঞ্জ করতে হলে কী করতে হবে, ডাইরেক্টলি সরাসরি আমাদের সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করতে পর কিন্তু আমাদের কাছে এরকম একটি ফিচার চলে যাবে। তো দেখতে পাবেন এখানে একটি এই এই ফিচারটি দেখতে পাবেন, তো এই ফিচারটি ক্লিক করে দেবেন। এই ফিচারটি ক্লিক করতে পর আমাদের কাছে এরকম একটি ফিচার আসবে। তো দেখতে পাবেন এখানে আইকন বলে একটি ফিচার। তো আমরা জাস্ট আমরা আইকন ক্লিক করতে পারবেন, এখানে ফোন করতে পারবেন, ড্র্যাগ মুভ করতে পারবেন, আমরা কিন্তু অনেক অ্যাড করতে পারবেন। তো আমি জাস্ট আইকনে ক্লিক করে দেবো। আইকনে ক্লিক করতে পর দেখতে পাবেন এখানে আইকন বলে একটি অপশন, apps আইকন, apps আইকনে ক্লিক করে দেবেন। apps আইকনে ক্লিক করতে পর দেখতে পাবেন এখানে কিন্তু বহুত ফিচার চলে এসেছে। তো আমরা কী করবো, একটা আইকন এখানে ক্লিক করবো, লাভের আমরা কিন্তু লাভটা সেটিং হয়ে যাবে। আমরা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে অনেক কিন্তু বহুত বহুত আইকন কিন্তু দিয়ে দিয়েছে, আমরা যে কোনো খুশি কিন্তু অ্যাড করতে পারেন। আমি লাভটা ক্লিক করে দেবো। লাভটা ক্লিক করে এখানে কিন্তু দেখতে পাবেন, তো বন্ধুরা দেখতে পাবেন আমার কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লিকেশন লাভের মতো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লাগছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। আপনারা এরকম করে নিতে পারবেন ভিডিওটা যে স্টেপ বাই স্টেপ দেখেন। আরও কিছু ফিউচার আমি দেখাতে চলেছি, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে চলুন, নয়তো কিন্তু কাজ করবে না। তখন বলো সুরজ ভাই যে অ্যাপ্লিকেশনগুলো দিলেন আমরা কাজ করবো না। তো এইখান থেকে আমরা প্রত্যেকটা অ্যাপ্লিকেশন ঢুকতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা হবে না, আপনারা কিন্তু প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে ঢুকে যেতে পারবেন। তো আশা করি ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা ধৈর্য ধরে। এখানে কিন্তু আমি এখানে দেখতে পাবেন যখনই আমরা launcher টা সেট হয়ে যাবে, আমরা কিন্তু launcher এ কী করবো, launcher টি কোনো কাজ করবে না, ঠিক আছে? launcher টি ঢুকতে পারবেন না। আমরা কী করবো, launcher টিকে টিপে ধরবেন। launcher টিকে টিপে ধরার পর এখানে একটা ফিউচার আসবে, দেখতে পাবেন এখানে অ্যাপ ইনফো বলে। তা জাস্ট আমরা অ্যাপ ইনফোতে ক্লিক করে দেবেন। অ্যাপ ইনফোতে যখন ক্লিক করে দেবেন আমাদের কাছে এরকম একটি ফিচার আসবে। তা আমরা কী করবেন, এই স্টোরেজ অ্যান্ড ক্লিন আমরা ক্লিক করে দেবেন, ঠিক আছে? স্টোরেজ অ্যান্ড ক্লিনে ক্লিক করে দিলে আমাদের কাছে একটু লোডিং নেবে। আপনারা ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন, আমি সব কিছু ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো যে কীভাবে কাজ চুরি করবেন। এ টু জেড দেখাবো, অবশ্যই লাইক করে বসে পড়ুন আর সুন্দর একটা কমেন্ট করুন। আরও কিছু ফিউচার আমি এটির মধ্যে দেখাতে চলেছি, আপনারা অবশ্যই না দেখলে বুঝতে পারবেন না এবং সেটিংগুলি করতে পারবেন না। তখন বলো সুরজ ভাই যে অ্যাপ্লিকেশন দেখান কাজ করে না, ঠিক আছে? আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখুন, আমি দেখানোর সব কিছু চেষ্টা করবো। তো স্টোরেজ অ্যান্ড ডাটাতে ক্লিক করে পরে এখানে দেখতে পাবেন ক্লিয়ার স্টোরেজ। তো আমরা জাস্ট ক্লিয়ার স্টোরেজে কাজ করে এখানে ওকে করে দেবেন। তো ওকে করে দেওয়ার পর ডাটাটি ক্লিয়ার হয়ে যাবে। আবার আমাদেরকে সেম টু সেম সেটিং করে আপনাদেরকে অ্যাপসটি ইউজ করতে হবে। দেখতে পাবেন সেম টু সেম আবার অ্যাপসটি চলে আসবে। তো আপনারা সেম টু সেম সেটিং করবেন, আবার অ্যাপসটিতে ঢুকে যাবেন, আবার সেম টু সেম এরকম সেটিং করবেন, আবার সেম টু সেম সেটিং করবেন, আবার ডিফল্টে ক্লিক করে দেবেন।
টিকমার্ক করে দেবেন, অ্যাপসটি থেকে বেরিয়ে অ্যাপসটা একটু লোডিং নেবে। তো বন্ধুরা দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপ্লিকেশন, আপনারা খুবই মজা নিতে পারবেন। তারপর অ্যাপসটির ভিতরে সেটিং করার পরে আমরা দেখতে পাবেন হোম স্ক্রিন, আরও কিছু অপশন কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তা আমরা হোম স্ক্রিনে যদি ক্লিক করি আরও কিছু এখানে ফিউচার দেখতে পাবো, এখানে অ্যাড পেজ, এগুলো আপনারা অবশ্যই দেখতে পারেন। যদি বলেন যে আবার নেক্সট টাইম একটা ভিডিও নিয়ে আসতে এই অ্যাপ্লিকেশন নিয়ে, আমি আপনাদেরকে ভিডিও আনার চেষ্টা করবো। যারা নতুন বন্ধু আছেন, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন, যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ততক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবো অন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে।